আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আসছি আজকে Rajshahi চিড়িয়াখানায়। দেখেন এই হরিণের খামার, চিড়িয়াখানার ভিতরে হরিণ কিন্তু অন্যরকম একটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলেও এই হরিণের ব্যবসা করতে পারেন, কারণ হরিণের খামার করতে পারেন, কিন্তু আপনাদেরকে সরকারের লাইসেন্স অনুমোদন নেওয়া লাগবে, নিয়ে তারপরে আপনারা চাইলে এই হরিণের খামার করতে পারেন। দেখেন আপনারা কত হরিণ, শত শত হরিণ এই চিড়িয়া চিড়িয়াখানায়, Rajshahi চিড়িয়াখানায়। আর কোনো প্রাণী থাক না থাক, হরিণের খামারটুকু আছে, এটা তারা এখনও ধরে রাখছে, কারণ এটা একটা লাভজনক ব্যবসা। তাই যে কোনো ভাই যে ব্যবসা করতে চাইলে তারা লাজিম মানে জরুরি আপনারা সরকারের কাছ থেকে অনুমোদন নেবেন এবং লাইসেন্স করবেন, করে হরিণের হরিণের খামার করতে পারেন আপনারা। দেখেন কতগুলো হরিণ, প্রায় শত শত হরিণ আছে এখানে। দেখেন এই চিড়িয়াখানায়, Rajshahi চিড়িয়াখানায় আর কোনো প্রাণী জীবজন্তু নাইকে, খালি হরিণটাই আছে। আমি তো এই দেখলাম এখানে হরিণ, আর ওই মুড়ো সাইডে দুই তিনটা কবুতর, আর আছে হচ্ছে কাঠবিড়ালি। দেখেন আপনারা হরিণের খামার করতে চাইলে লাজ সরকারের অনুমোদন লাগবেই, আপনারা নেবেন। তার কি ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হরিণের খামারটা দেখেন, Rajshahi চিড়িয়াখানা।